আসসালামু আলাইকুম, দেলোয়ার ফ্রম সিঙ্গাপুর। আমি এতদিন স্বাধীনতার পরে এতদিন একটু দুই তিন দিন খুবই ব্যস্ত ছিলাম, তার জন্য চাচ্ছিলাম একটা ভিডিও করব। সচরাচর আমি ভিডিও কোনো ফেসবুকে দেই না, আগে ভিডিও করতাম, ইউটিউবে দিতাম, বাট এই আমাদের দুই হাজার চব্বিশের পাঁচ আগস্টের যে স্বাধীনতা হলো, স্বাধীনতার পর থেকেই মোটামুটি আমরা আমি একটু ব্যস্ত, তার জন্য ভিডিও রেকর্ড করতে পারিনি। এখন বর্তমানে আসল কথা কি, স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করাটা খুবই কঠিন। বর্তমানে এখন দেশে যা হচ্ছে, হ্যাঁ, এটা এমন যে না হয় যে দেশের জনগণ তো রাজপথে নেমেছিল, হ্যাঁ, আর আর যেসব জনগণ রাজপথে নেমেছে সবাই তো আর রাজনৈতিক দল না, রাজনৈতিক দল সাধারণ মানুষের কষ্টে কষ্ট, যে বুকে চাপা যে কষ্ট, সেই কষ্ট নিয়ে নেমেছিল। এখন এখানে হিন্দু আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, বিভিন্ন কিছু। আমার পরিচিত আমার যে কলিগস যারা রেমিটেন্স যোদ্ধা, কেউ কেউ টাকাও পাঠায়নি যে এ সরকার থাকলে রেমিটেন্স পাঠাবো না। এখন যদি সেই সংখ্যালঘুদের বাসায় হামলা হয়, মন্দিরে হামলা হয়, তাহলে আপনারা কি প্রতিদান দিলেন? আর এই যে বিশেষ করে আমাদের এই পুলিশ ভাই, হ্যাঁ, একসময় আমিও তাদের প্রতি খুব রাগ ছিল, কিন্তু আপনারা করছেন তো দুই তিন দিন অনেক করছেন, আর কত করবেন, আর কত করবেন? কন্টিনিউ করতে থাকলে এই যে বিভিন্ন বাসায় যে সুবিধা বঞ্চিত লোকজন যে ডাকাতি করছে, এই ডাকাতি করছে, এইগুলি কে কে কন্ট্রোল করবে? যদি পুলিশ প্রশাসনকে যদি থানায় আসতে নাই দেন, আর পুলিশের যারা সৈনিক তাদের কি দোষ? তারা তো আদেশ পালন করে, তারা তাদের চাকরির প্রথম প্রতিজ্ঞাই হলো আদেশ পালন করতে হবে, সিনিয়রকে রেসপেক্ট করতে হবে, আদারওয়াইজ তাদের তো চাকরি থাকবে না, তাদের যে একটা সরকারি চাকরি সেটা তো থাকবে না। তাদের একটা পেনশনের ব্যাপার স্যাপার আছে যে চাকরিটা শেষ করলে পনেরো লাখ, বিশ লাখ, আঠারো লাখ টাকা যাই আসুক, আমার এই আইডিয়া নেই, সেই পেনশনের কথাও তারা চিন্তা করে। তাহলে আপনারা ধরে ধরে যে এই যে সৈনিকগুলো মারতেছেন বা আপনাদের কারণে তারা যে রোডে বা বের হতে পারছে না, সাধারণ জনগণকে তো তার নিরাপত্তা দিবে কি আপনারা দিবেন? এই যে ডাকাতি হচ্ছে বিভিন্ন জায়গায়, এই এগুলি সামলাবে কে? সাধারণ জনগণ কোথায় যাবে? পুলিশ স্টেশনে যাবে না? কারণ আপনাদের কারণে যদি পুলিশ যদি থানায় না যেতে পারে, কমপ্লেনটা কে নেবে? কে কে কি করবে? আপনারা যদি পারেন পুলিশের একটা বড় অফিসারকে ধরে মারেন না, যারা এগুলি করাইছে, যারা এগুলো নাটের গুরু, হাজার হাজার কোটি টাকা যারা কামাইছে, হ্যাঁ, আপনারা তো এরকম একজনেরও পারলেন না ধরতে। কিন্তু এই যে এখন বর্তমানে যা দেখতেছি সংখ্যালঘুদের উপরে হামলা, তাহলে এখন যদি জনগণ এক স্বৈরাচার সরাইতে যায়, যদি একজনের নির্যাতন সহ্য করতে না পারে, তার তার বিরুদ্ধে ছাত্র সমাজ, বিভিন্ন বাংলাদেশের সাধারণ জনগণ, রিক্সাওয়ালা, ভ্যান গাড়িওয়ালা যারাই আছে, সবাই নেমেছিল। এখন যদি ওই একজন সরায় যদি এখন বর্তমানে যদি তাদের আবারও সেই প্রতিহিংসার শিকার হতে হয়, তাহলে তো জনগণ কালকেই বলবে যে আগেরটাই ভালো ছিল। তাহলে স্বাধীনতা কই রক্ষা করলেন? স্বাধীনতা তো আমাদের সবারই এটা দায়িত্ব রক্ষা করা। এখন এই যে মারামারি কাটাকাটির এইগুলির কি আর এগুলির কি আর শেষ নাই? আপনার প্রতিপক্ষরে আপনি মারতাছেন, আপনি এক সময় মার খাইছেন তার জন্য প্রতিপক্ষরে মারতাছেন। একটা একটা সমাধান আছে তো। প্রতিদিনই কি প্রতিদিন প্রতিদিন চলবে? এগুলি দেখতে আর কত ভাল লাগে। আমরাও তো আন্দোলন করছি এই সরকারের সরকারের বিরুদ্ধে, আমরা অনেক আন্দোলন করছি। আমি এই বিগত পনেরো বছর ধরেই আমি ফেসবুকে স্ট্যাটাস দিই বা প্রবাস থেকে যতটুকু করার অতটুকুই করছি। আপনার যে আপনি যে আপনার এলাকার লোকজনকে মারতেছেন, আপনি মরলে তো সেই আপনার লাশটা কাঁধে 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 নিবে। এই জিনিসগুলোও ভাবতে হবে। আপনি হ আপনার আপনার এলাকায় যদি কেউ যদি অনেক অতিরিক্ত জুলুম করে থাকে, আপনি তার পানিশমেন্ট আপনি দুই একদিনে করে ফেলেছেন, যে অবস্থা দেখা যাচ্ছে আর কি বাংলাদেশের প্রেক্ষিতে। এখন আল্লাহর আল্লাহর হস্তে একটু বন্ধ করেন, বিচারটা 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 আদালতের কাছে ছেড়ে দেন। এখন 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 বর্তমানে বর্তমানে ক্যাঙ্গারু ক্যাঙ্গারু আদালত হবে না, শেখ হাসিনার ক্যাঙ্গারু আদালত হবে না। এখন বর্তমানে সবকিছু সংস্কার করা হবে, বিচারটা আদালতের কাছে ছেড়ে দেন। সবকিছু যদি আপনাদের হাতে নিয়ে নেন, বিশেষ করে এই পুলিশ ভাইদেরকে যেভাবে মারতাছেন, রাস্তাঘাটে পাইলেই মারতাছেন, তাহলে এই দেশের আইন শৃঙ্খলা ব্যবস্থা কে রক্ষা করবে? একটু থামেন, একটু থামেন। সাধারণ জনগণ যাবে কোথায়? সাধারণ জনগণ যাবে কোথায়? এই যে ডাকাতি বেড়ে গেছে দেশে, এই বিভিন্ন বাসায় রান্দা দিয়ে যে ডাকাতি করতেছে। আল্লাহর হস্তে একটু থামেন, মানুষকে একটু শান্তি দেন, দেশটা একটু শান্ত রাখেন। আমরা প্রবাসে থাকি, মনে হয় নিজের মার পেটের ভিতর থাকি। আমরা দেশে তো ওরকম চাই। আওয়ামী লীগের আমলে আমরা দেশের মানুষ ঠিকমতো কথা বলতে পারে নাই, এই দুঃখের ঠেলায় এই আওয়ামী লীগ সরকারকে সবাই প্রতিহত করছে। এখনো যদি এই একই অবস্থা হয়, তাহলে মানুষ যাবে কোথায়? তাহলে মানুষ যাবে কোথায়? ছাত্র সমাজ এই নিজের উপরে বাজি রেখে, নিজের জানের উপর বাজি রেখে যে এই স্বাধীনতাটা এনে দিল, এই স্বাধীনতার এই প্রতিফলন ছাত্ররা তো কিছু করতেছে না, করতেছে কারা? আর এদিকে বিএনপি, জামাত, যেসব বড় বড় দল আছে, তাদের নেত্রী, তাদের নেতা নেত্রী যারা আছে, তারা তো দেখি মিটিং মিছিল নিয়ে ব্যস্ত। আপনারা কি একবার বলেন যে এই কারো বাসায় যদি আগুন দেওয়া হয় আমরা কিন্তু একটা পানিশমেন্টে যাব, অ্যাকশনে যাব? একটু বলেন, নিজের কর্মীদের একটু ঠান্ডা হতে বলেন।
মিটিং মিছিল নিয়ে ব্যস্ত থাকেন না। স্বাধীনতা এনে দিল ছাত্ররা, এখন দেখা যাইতেছে আপনাদের ঈদ। এটা কোন অবস্থা ভাই? একটু থামান রে ভাই। আমরাও তো খুশি, আমরা দুই হাজার চব্বিশে একটা স্বাধীনতা পাইছি, স্বৈরাচারের মুক্ত একটা দেশ পাইছি, কিন্তু দেশে তো থাকতে হবে ভালো মতো। আমাদের পরবর্তী জেনারেশন, আমার ছেলে বা মেয়ে বা আমাদের যে সব জেনারেশন আছে, তারা যে এই এই রক্তের রাজনীতি না দেখে। আপনাদের কাছে রিকোয়েস্ট, দেশটা ভালোভাবে সংস্কার করেন। আল্লাহ হাফেজ, ভালো থাকেন।